যদি অ্যাপোস্টোপি এস থাকে তারপরে যদি ভার প্লাস আইএনজি থাকে তাহলে ধরে নিতে হবে এটা ইজ বা ওয়াজের ব্যাপার আর যদি আমাদের অ্যাপোস্টোপি এস এর পরে যদি ভার থ্রি থাকে তাহলে ধরে নিতে হবে এটা হ্যাজের ব্যাপার যদি অ্যাপোস্টোপি ডি এর পরে বেস ফর্ম থাকে তাহলে ধরে নেব উড সুড বা কুট তবে আমরা উড ধরতে বলেছি এটা একটা সহজ এবং নিরাপদ এবং অ্যাপোস্টোপি ডি এর পরে যদি ভার থ্রি থাকে তাহলে তো কোনো কথাই নেই তাহলে সেটা আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগত আমাদের আজকের ক্লাস ট্যাক কোশ্চেন পার্ট ওয়ান আমাদের আজকের যে বাক্য দেয়া আছে দেখি আমরা এখানে আমরা যদি প্রথম যদি বাক্যটা দেখি হিজ গোয়িং টু কলেজ হিজ ডান দ্য ওয়ার্ক এখানে দেখতে হচ্ছে আমাদের ট্যাক কোশ্চেনের ক্ষেত্রে আমরা কিন্তু সবাই জানি এখানে অগ্জুলির ভাবটা খুঁজে বের করতে হবে যদি অগ্জুলির ভাব এখানে কিন্তু আসে এই যে এখানে অগ্জুলির ভাব আছে এখানে অগ্জুলির ভাব আছে কথা হচ্ছে এখানে অ্যাপোস্ট্রফি এস দ্বারা কী কী অগ্জুলির ভাবে আমরা একটু খেয়াল করে দেখি অ্যাপোস্ট্রফি এস দ্বারা কিন্তু বোঝানো হয় কি ইজ বোঝানো হচ্ছে ওয়াজ বোঝানো হয় অথবা হ্যাজ বোঝানো হয় এই তিনটা বোঝানো হয় তাহলে আমরা কোনটা বুঝবো কিভাবে। খেয়াল রাখতে হবে অ্যাপোস্ট্রোপি এস এর পরে যদি ভার প্লাস আইএনজি থাকে তাহলে ধরে নিতে হবে সেখানে ইজ বা ওয়াজ রয়েছে এখন দেখি আমরা ইস বা ওয়াজের কোনটা থাকে এখানে দেখতে হবে কিন্তু আমাদের এটা পাস্ট টেন্সকে নির্দেশ করে কিনা আমরা আরও ডিটেলসে সেটা আমরা ব্যাখ্যা করে দেবো পরবর্তীতে তো আমরা বাক্যটা দেখি হিজ গোয়িং টু কলেজ তার মানে এটা ধরে নিতে হবে এটা প্রেজেন্ট টেন্সের একটা কথা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স তার মানে অ্যাপোস্টোপি এজ দ্বারা বোঝানো হচ্ছে ইস তার মানে আমাদের এই উত্তর হবে এখানে ইজেন্ট কোনো ফর্ম বসবে এই শেষে কোশ্চেন মার্কটা দেয়াই আছে আশা করি সবাই এতটুকু বুঝতে পেরেছি দেখো অ্যাপোস্ট্রফি এস এর পরে যদি ভার্ব থ্রি থাকে তাহলে ধরেই নিতে হবে এটা হ্যাজ কি কারণে কারণ ভার থ্রির আগে কী বসে প্রেজেন্ট পারফেক্টে হ্যাভ বা হ্যাজের পরে ভার্ব থ্রি বসে তার মানে অ্যাপোস্ট্রফি এস এর পরে যদি ভার্ব থ্রি আসে তাহলে ধরে নিতে হবে এখানে আমাদের প্রেজেন্ট পারফেক্টেন্সি আছে তার মানে আমাদের যদি আমরা ট্যাক কোশ্চেন করি তাহলে এটা হচ্ছে কি আমাদের হ্যাজেন্ট প্রণায়ন ফার্ম কি বসবে হি বসবে আশা করি সবাই এতটুকুন বুঝতে পেরেছি আমাদের এখানে কিন্তু আরো দুটো উদাহরণ দেওয়া আছে দেখো হি অ্যাপোস্টপি হিট গো দেয়ার আর দিয়েছে হিট গন দেয়ার তো আমরা যদি এখানে দেখি একটু লক্ষ্য করে দেখি সবাই যে একই জিনিস কিন্তু দেখো অ্যাপোস্টপি ডি আমরা যদি বলি অ্যাপোস্টপি ডি দ্বারা কি বোঝানো হচ্ছে একটা আমরা বুঝতে পারি যে উড শুট কুড এটা বুঝতে পারি উড বুঝতে বুঝতে পারি শুট বুঝতে পারি আবার কি বুঝতে পারি আমরা কুট বুঝতে পারি আর একটা কি বুঝতে পারি আমরা হ্যাডও বুঝতে পারি একদম সহজ বিষয় যদি অ্যাপোস্ট্রফি ডি এর পরে যদি মূল ভার্বের বেস ফর্ম থাকে আমরা কিন্তু এটা মোডাল অক্সিলারি ভাব ধরে নেব কারণ আমরা মডাল উজ্জ্বলের ভাবে সঙ্গে জানি যে ভার্ভুলোর পরে যে অক্সিলারি ভারের পরে মূল ভারের বেস ফর্ম হয় সেগুলো কি মোডাল অক্সিলারি উজ্জ্বল ভাব সেটা আমরা সবাই জানি শ্যাল শুড উইল উড ক্যান কুড মে মাই ডট টু গোইং টু নিড মাস ডে আর টু হ্যাভ টু হ্যাজ টু হ্যাড টু এগুলো সবগুলো কী আছে আমাদের মডাল উজুলিরভাবে ক্যাটাগরিতে পরে তার মানে এটা কিন্তু আমাদের মডাল উজুলির তাহলে আমরা কোনটা নিয়ে আসবে এখন তোমার মনে প্রশ্ন আসতে হবে উড শুট বা কুট কোনটা নিয়ে আসবে স্যার তুমি উডটাকে ব্যবহার করো একদম সেফ তার মানে এখানে উত্তর কী হবে উড ডাব্লু ও ইউএলডি উড এর সঙ্গে এন উডেন্ট প্রণাউন ফার্ম হবে কী হচ্ছে হি পরটা দেখি হি অ্যাপোস্ট্রপি ডি গন দেয়ার তার মানে এখানে দেখো একদম সহজ ভাষা যদি অ্যাপোস্ট্রফি ডি এর পরে যদি ভার্ব থ্রি থাকে তাহলে আমাদের কী হচ্ছে এটা আমাদের হ্যাড হবে আমরা তো সবাই জানি যে গো তারপরে জানি ওয়েন্ট তারপরে কি জানি গন জানি এখানে তার মানে এটা কী হচ্ছে ভার্ব থ্রি এখানেও দেখো আছে ভার্ব থ্রি তাহলে আগেরটা তাহলে আমরা কি ধরে নেব এখানে আছে কি হ্যাড আছে তাহলে উত্তর হচ্ছে এখানে কি হচ্ছে হেড এন্ড তারপরে কি হবে ফর্ম কি হচ্ছে হবে আশা করি সবাই এটা বুঝতে পেরেছি একদম সহজ ভাষায় যদি অ্যাপোস্টোপি এস থাকে তারপরে যদি ভার প্লাস আইএনজি থাকে তাহলে ধরে নিতে হবে এটা ইজ বা ওয়াজের ব্যাপার আর যদি আমাদের অ্যাপোস্টোপি এস এর পরে যদি ভার থ্রি থাকে তাহলে ধরে নিতে হবে এটা হ্যাজের ব্যাপার যদি অ্যাপোস্টোপি ডি এর পরে ভার বেস ফর্ম থাকে তাহলে ধরে নেব উড শুট বা কুট তবে আমরা উড ধরতে বলেছি এটা একটা সহজ এবং নিরাপদ এবং অ্যাপোস্টোপি ডি এর পরে যদি ভার্ব ফ্রি থাকে তাহলে তো কোনো কথাই নেই তাহলে সেটা হ্যাড হবে আজকে ট্যাক কোশনের নিয়মটা এই অংশটাকে আমরা বলে থাকি কন্ট্রাক্টেড ফর্ম এইটাকে যদি আমরা বলি যে হি উড হি ডাব্লিউ ও ইউএলিউড এটাকে বলবো আমরা ইউজুয়াল ফর্ম এটা কিন্তু আমরা সবাই জানি আমরা যদি বুঝতে পারি তাহলে ভালো এবং ট্যাক কোশনের উপর যদি আমরা আরও ক্লাস চাই তাহলে আমাদেরকে বললেই আমরা পরবর্তীতে ইন ডিটেলস ক্লাস দেওয়া শুরু করবো সবাই ভালো থাকি সুস্থ থাকি সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ হতে ভিজিট করুন ডট কম অথবা কল করুন জিরো নাইন সিক্স ওয়ান থ্রি ডাবল সিক্স টু জিরো এই নাম্বারে